নমস্কার বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমরা সবাই ভালো আছি। বন্ধুরা, আজকে আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি তোমাদের সাথে শেয়ার করতে। তো চলো বন্ধুরা, তোমাদেরকে দেখাই এখন। এই দেখো, আজকে হচ্ছে এটা হচ্ছে কাতলা মাছের মাথা, আর এই কাতলা মাছের মাথা দিয়ে আজকে লাউ ঘন্ট করে তোমাদেরকে দেখাবো। তো চলো বন্ধুরা, এই কাতলা মাছের মাথাটা দিয়ে কিভাবে আমি লাউ ঘন্ট করছি, কিভাবে রান্নাটা করছি তোমাদের সাথে পুরো ভিডিওটা শেয়ার করব। তোমরা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। তো চলো বন্ধুরা, আমি এখন কাতলা মাছের মাথাটা ধুয়ে নিয়ে আসি। এই দেখো বন্ধুরা, কাতলা মাছের মাথাটা আমি কেটে সুন্দর করে ধুয়ে নিয়ে এসেছি। এখন এই মাথাটা আমি ভাজতে দেবো। ভাজার জন্য এই মাথার মধ্যে আমি একটু হলুদ আর একটু নুন দিয়ে ভালো করে মাখিয়ে নেব। আর কাতলা মাছের মাথা দিয়ে কিন্তু ডাল খেতে, মুগ ডাল খেতে, আলু রান্না করে খেতে দারুণ লাগে। এমনি আলু দিয়ে করে খেলেও খুব দারুণ সুন্দর লাগে। আর এই কাতলা মাছের মাথাটা অনেক বড় ছিল, একটা মাছের মাথার অর্ধেক মাথা ছিল, পুরো সম্পূর্ণ মাথাও না, তাও দেখো অনেকটা পরিমাণ। সুন্দর করে আমি নুন হলুদ মাখিয়ে নেব এই মাছের মাথাটা সাথে ভালো করে। আমার মাছের মাথাটা নুন হলুদ মাখানো হয়ে গেছে। আর আমি কড়াই গরম বসিয়ে দিয়েছি, আর তার মধ্যে আমি এখন দিয়ে দিলাম সর্ষের তেল। এই সর্ষের তেলটা একটু গরম হতে দেব। আমার সর্ষের তেলটা গরম হয়ে গেছে, দেখছো বন্ধুরা ধোয়া ছাড়ছে। এখন আমি যে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম সেই নুন হলুদ মাখানো মাছের মাথাগুলো সুন্দর করে এখন ভেজে নিতে হবে। এক পাশ থেকে আর এক পাশ উল্টে উল্টে ভালো করে মাছের মাথাটা সুন্দর করে ভেজে নিতে হবে। এটা ছিল কাতলা মাছের মাথা। আমার কিন্তু মাছের মাথাটা ভাজা দেখতে পাচ্ছ বন্ধুরা হয়ে গেছে। এখন আমি কিন্তু মাছের মাথাগুলো নামিয়ে নেব। লাল লাল করে একটু ভেজে নিয়েছি, তোমরাও কিন্তু লাল লাল করে একটু ভেজে নেবে। আর এই মাছের মাথা দিয়ে কিন্তু লাউ ঘন্ট খেতে দারুণ লাগে। আপনারা সবাই বাড়িতে এভাবে একবার করে খেয়ে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। তো চলো বন্ধুরা, মাছের মাথাটা এখন আমি একটু নামিয়ে নিই, আমার ভাজা হয়ে গেছে। এখন ওই মাছের মাথা যে ভেজেছিলাম তার সেই তেলটা রয়েছে, ওই তেলটার মধ্যে আমি কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেই কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিলাম।
আর লাউগুলো কেটে রেখেছি টুকরো করে, সেই লাউগুলো দিয়ে দিলাম। লাউগুলোর সাথে আর কাঁচা লঙ্কা দিয়েছিলাম, তার সাথে একটু সুন্দর করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব একটু নুন। এখন কিন্তু আমি একটু আর একটু নাড়িয়ে চাড়িয়ে ঢাকা দিয়ে রাখবো। আর কিছুক্ষণ কিন্তু ঢাকা দিয়ে রেখেছিলাম। আর লাউয়ের মধ্যে কিন্তু কোনো জল আমি দেব না, কারণ লাউ থেকে কিন্তু জল বের হয়। দেখো বন্ধুরা, 5 থেকে 10 মিনিট পর আমি কিন্তু চলে এসেছি, আবার ঢাকনাটা খুলে দেখছি এখানে লাউ থেকে কিন্তু অনেকটা পরিমাণ জল বেরিয়েছে। এখন আমি দিয়ে দেবো একটু হলুদের গুঁড়া। এখন লাউয়ের সাথে আবার একটু ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। এখন দেখো এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা যে কাতলা মাছের মাথাটা ছিল, ওই মাছের মাথাটা। এই মাথাটার সাথে, মাছের মাথাটার সাথে লাউগুলোকে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে মিশিয়ে নিতে হবে। এবার আমি আবার একটুখানি ঢেকে দেব। ঢেকে দেওয়ার আবার 10 থেকে 15 মিনিট পর আমি আবার চলে এসেছি। দেখো বন্ধুরা, সুন্দর আমার লাউটা কিন্তু হয়ে গেছে। মাছের মাথাটা দেওয়ার পরে আমি কিছুক্ষণ রেখে দিয়েছিলাম ঢাকা দিয়ে, আর সুন্দর গলে গেছে লাউটা আমার। আর লাউয়ের মধ্যে কিন্তু আপনারা জল দেবেন না, যদি নুন দিয়ে ঢাকা দিয়ে রাখেন দেখবেন অনেকটা পরিমাণ জল বের হয়। সেই জলের মধ্যেই কিন্তু লাউটা হয়ে যায় রান্না, আর কোনো জল অ্যাড করতে হয় না এক্সট্রা। আমার কিন্তু মাছের মাথাগুলো সাথে দেখো লাউটা কিন্তু একটু নরম হয়ে গেছে, ঢেকে রেখেছিলাম। এখন আমি নামিয়ে নেব। এবার আমার ফোড়ন দিতে হবে লাউ। মাছের মাথাগুলো আমি একটু ভেঙে ভেঙে দিয়েছিলাম বন্ধুরা, আমি নামিয়ে নিলাম। এখন তেলের ফোড়নের জন্য আমি এখানে একটু পরিমাণ তেল দিয়েছি, দুটো শুকনো লঙ্কা দিয়ে দিয়েছি গোটা। আপনারা যে যেরকম ঝাল খাবেন সেরকম ঝালটা দেবেন। আর আমি এখানে দিয়ে দেবো গোটা জিরে।
এই গোটা জিরেটা ভালো করে একটু কালো কালো হবে বা লাল লাল হবে, তারপরে কিন্তু আমি লাউ ঘন্টর যে তরকারিটা আমি নামিয়ে রেখেছি ওটাকে দিয়ে দেব। আমার কিন্তু হয়ে গেছে, দেখো জিরেগুলো কিন্তু একটু কালো কালো হয়ে এসেছে। এখন আমি এই তেলের মধ্যে ফোড়নের জন্য কিন্তু যে লাউ দিয়ে মাছের মাথা দিয়ে করে রেখেছিলাম আমি ওইটা সবজিটা এখানে আমি দিয়ে দিলাম। আর সুন্দর করে ফোড়ন দেওয়ার পরে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। তারপর আবার 5 থেকে 10 মিনিট আমি একটু ফুটিয়ে নেব। মাছের মাথাগুলোকে আমি ভেঙে ভেঙে দিয়েছি। আমার কিন্তু কিছুক্ষণ ফুটিয়ে নিয়েছি। তারপরে আমি দিয়ে দেব কুচিয়ে রেখেছিলাম ধনে পাতা। ধনে পাতা কুচিগুলো এখন লাউ ঘন্টর মধ্যে দিয়ে দেব। ধনে পাতা দেওয়ার পরে কিছুক্ষণ আবার নাড়িয়ে চাড়িয়ে ফুটিয়ে নিতে হবে। এভাবে আপনারা বাড়িতে লাউ ঘন্ট কাতলা মাছের মাথা দিয়ে করে খাবেন, দেখবেন খুব সুন্দর লাগে খেতে। বন্ধুরা, আমার কিন্তু লাউ ঘন্ট রেসিপিটা একদমই রেডি হয়ে গেছে। এখন আমি লাউ ঘন্ট রেসিপিটা নামিয়ে নেব। আর আপনারা কিন্তু বাড়িতে করে খেয়ে দেখবেন কাতলা মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট দারুণ লাগে খেতে। আমার এই কাতলা মাছ দিয়ে কাতলা মাছের মাথা দিয়ে লাউ ঘন্টটা কেমন হয়েছে আপনারা কমেন্ট করে
জানাবেন। আর যারা এখনও আমার বন্ধু হননি তারা একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ।